ও নবী, আপনার ইসলামের জন্য আমি সব কিছু সপাইয়া দিয়েছি, আমার জান দিয়েছি, আমার মাল দিয়েছি, তবে আমার চারটা অথবা পাঁচটা আমার ওসিয়ত থাকবে, আপনি দয়া করে মায়া করে আমি মারা যাওয়ার পর আমার এই পাঁচটা ওসিয়ত আপনি পালন করবেন।
ও নবী, আপনার ইসলামের জন্য আমি সব কিছু সপাইয়া দিয়েছি, আমার জান দিয়েছি, আমার মাল দিয়েছি, তবে আমার চারটা অথবা পাঁচটা আমার ওসিয়ত থাকবে, মারা যাওয়ার পর আমার
কয়টা ওসিয়ত?
কয়টা ওসিয়ত?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নম্বর ওসিয়ত, ও নবী, আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, দুনিয়ার কোন নারী স্বামীকে কেমন ভালোবাসে জানি না, তবে আমি খাদিজা বলতে পারি যে আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবেসেছি।
এক নম্বর ওসিয়ত, ও নবী, আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, দুনিয়ার কোন নারী স্বামীকে কেমন ভালোবাসে জানি না, আমি খাদিজা বলতে পারি যে আমি আমার জীবনের চাইতে আপনাকে ভালোবেসেছি।
ঠিক কেনা বলেন?
ঠিক কিনা বলেন?
কি বেশি ভালোবাসছে কিনা?
বেশি ভালোবাসছে কিনা?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাছে নিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকেই মারা যাই, দয়া করে মেহেরবানি করে আমার লাশটা আপনি কোনো দুনিয়ার কোনো মহিলা দ্বারা গোসল করাইবেন না, আপনি কোনো মহিলার দ্বারা গোসল না করাইয়া আপনার নিজের হাত মোবারক দ্বারা আমাকে গোসল করাইয়া দেবেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাছে নিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকেই মারা যাই, দয়া করে মেহেরবানি করে লাশটা আপনি দুনিয়ার কোনো মহিলা দ্বারা গোসল করাইবেন না, আপনি মহিলার দ্বারা গোসল না করাইয়া আপনার নিজের হাত মোবারক দ্বারা
জোরে বলি সুবহানাল্লাহ। তার কারণ আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, কবরের মধ্যে যদি আযাব হয়, আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা যদি আমাকে আযাব দিতে আসে, তখন আমি বলবো, ও ফেরেশতারা সাবধান হয়ে যাও, আমার হাতের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দুটি হাত মোবারক ব্যবহার হয়েছে, আমাকে সে নিজে এখানে গোসল করে দিয়েছেন, কবরে রেখেছেন, সুতরাং নবীজির হাতের বরকতে আমাকে তোমরা কষ্ট দিবা না।
সুবহানাল্লাহ। তার কারণ আমাকে যখন কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে যদি আযাব হয়, আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা যদি আমাকে আযাব দিতে আসে, তখন আমি আমার হাতের মধ্যে আমাকে সে নিজে এখানে গোসল
জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার অপশন হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও নবী, আমাকে আপনি দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে কাফন পরাইবেন না, দুনিয়ার এত পরিমাণ দামি কাপড়ের আমার দরকার নাই, আপনার শরীরের একটি মাত্র জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় দিয়ে দিয়ে।
এরপরে দ্বিতীয় নাম্বার অপশন হলো জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও নবী, আমাকে আপনি দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে কাফন পরাইবেন না, দুনিয়ার এত পরিমাণ দামি কাপড়ের আমার দরকার নাই, আপনার শরীরের
জোরে বলি সুবহানাল্লাহ। কিসের কাপড় দিয়া?
সুবহানাল্লাহ। কিসের কাপড় দিয়া?
জুব্বা। যখন কবরের মধ্যে আমাকে রাখবে, আমাকে যদি আযাব দিতে আসে, আমি আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতার দল, তোমরা জানো আমার শরীরের মধ্যে কার কাপড় আছে।
যখন কবরের মধ্যে আমাকে রাখবে, আযাব দিতে আসে, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে তোমরা জানো আমার শরীরের মধ্যে যেই নবীকে করলে, যেই নবীকে না করাইলে কোনো সৃষ্টি করা হইতো না, সেই দয়ার নবী মায়ার নবীর জুব্বা
যেই নবীকে পৃথিবীতে সৃষ্টি না করলে, যেই নবীকে পৃথিবীতে আগমন না করাইলে কোনো উম্মতকে সৃষ্টি করা হইতো না, সেই দয়ার নবী মায়ার নবীর জুব্বা মোবারক আমার শরীরের মধ্যে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, ও নবী গো,
সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, ও নবী গো,
আপনার জানাজা, আমার যখন জানাজা আপনি দিবেন, জানাজা আপনি দুনিয়ার কোনো মানুষ দিয়ে দেবেন না, আমার জানাজাটা আপনি নিজেই পড়ায়া দিবেন।
আপনার জানাজা, আমার যখন জানাজা আপনি দিবেন, জানাজা আপনি দুনিয়ার কোনো মানুষ দিয়ে দেবেন না, জানাজাটা আপনি নিজেই।
জোরে বলি সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমাকে যখন আপনি সামনে রেখে জানাজার নামাজে দাঁড়ায়া যাবেন, তখন আমার লাশটা দেখলে আপনার দিলের মধ্যে আমার ভালোবাসা জন্মিবে, মহাব্বত জন্মিবে।
সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমাকে যখন আপনি সামনে রেখে জানাজার নামাজে দাঁড়ায়া যাবেন, তখন আমার লাশটা দেখলে আপনার ভালোবাসা জন্মিবে, মহাব্বত জন্মিবে।
আর এক ফোঁটা চোখের পানি যদি ওই টাইমে পড়ে, আমি আল্লাহ তাআলার কাছে বলতে পারবো, আল্লাহ আমার স্বামী আমার জানাজা নামাজ আদায় করতে গিয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইছে, তিনি তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর এক ফোঁটা আল্লাহ তাআলার কাছে আল্লাহ আমার স্বামী আমার জানাজা নামাজ আদায় করতে গিয়ে
সুতরাং তিনার জানাজা নামাজ পড়ানোর ওসিলা করে আজকে আমার কবরের আযাব মাফ করে দেন। জোরে বলি সুবহান।